বাংলাদেশ পাকিস্তান সম্পর্কের নতুন মাত্রা, নিবিড় পর্যবেক্ষণে ভারত। বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তনের ফলে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক উষ্ণ হতে শুরু করেছে, যা ভারত গভীরভাবে পর্যবেক্ষণ করছে। শেখ হাসিনা ক্ষমতাচ্যুতির পর বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে সরাসরি বাণিজ্য শুরু করেছে, সামরিক সহযোগিতা বাড়িয়েছে এবং কূটনৈতিক সম্পর্ক জোরদার করেছে। ভারত এই পরিবর্তনকে কৌশলগতভাবে গুরুত্ব সহকারে দেখছে, কারণ এর দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বী পাকিস্তান বাংলাদেশের সঙ্গে ঘনিষ্ঠ হচ্ছে। 1971 সালে মুক্তিযুদ্ধের ঐতিহাসিক শত্রুতা থাকা সত্ত্বেও বাংলাদেশ ও পাকিস্তান সম্পর্ক পুনরুজ্জীবিত করছে। তবে পাকিস্তান এখনও যুদ্ধকালীন অপরাধের জন্য আনুষ্ঠানিকভাবে ক্ষমা চায়নি, যা দ্বিপাক্ষিক সম্পর্কের প্রধান বাধা। সামরিক ও কূটনৈতিক যোগাযোগ বৃদ্ধির পাশাপাশি উভয় দেশ বাণিজ্য সম্প্রসারণে আগ্রহী। বিশ্লেষকরা মনে করছেন, বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক পুনর্গঠনের লক্ষ্য ভারতের আধিপত্যের বিরুদ্ধে কৌশলগত ভারসাম্য তৈরি করা। তবে ভারতের জন্য ঝুঁকি রয়েছে, কারণ বাংলাদেশ তার স্থিতিশীলতা রক্ষা করতে চায়। আগামীতে নতুন সরকারের বৈদেশিক নীতির উপর নির্ভর করবে সম্পর্কের ভবিষ্যৎ দিক নির্দেশনা।